নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিভাগের সেকেন্ড সামমেটিভ পরীক্ষার অন্তর্গত চতুর্থ অধ্যায় তথা ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা এই অধ্যায়টির পাঠ্য বই খুঁটিয়ে যে সমস্ত প্রশ্ন উত্তর হয় আজ তোমাদের কাছে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত আগের অধ্যায়গুলোর ভিডিও পাওনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে, তাহলে তোমরা অবশ্যই সব ভিডিও পেয়ে যাবে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি। আরেকটা কথা তোমাদের বলে রাখি যে এই অধ্যায়টি অনেক বড় হওয়ার কারণে এই অধ্যায়টিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, পার্ট ওয়ান ও পার্ট টু। আজ তোমাদের কাছে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করছি। এইবারে দেখো, এই যে পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এটা পার্ট ওয়ান। পার্ট ওয়ান আজকে তোমাদের কাছে আলোচনা করছি। পৃষ্ঠা নম্বর ছেচল্লিশ, একের দাগের কোশ্চিন, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার বলতে কী বোঝো? মানুষের পরিবারের মতো ভাষারও পরিবার আছে, সেই একই পরিবারের ভাষাগুলির মধ্যে বেশ কিছু মিল থাকে। তেমনই একটি ভাষা পরিবার হলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার। ভারতীয় উপমহাদেশের ও ইউরোপের অনেক ভাষা এই ভাষা পরিবারের সদস্য, তাই এদেরকে একসঙ্গে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার বলা হয়। দুয়ের দাগের কোশ্চিন, ইন্দো ইউরোপীয় ভাষা ব্যবহারকারী মানুষরা কোথায় থাকত? ইউরোপের বিভিন্ন অঞ্চল, ইরান ও ভারতে। পৃষ্ঠা সাতচল্লিশ। তিনের দাগের কোশ্চিন, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার এর সদস্যদের নাম কি? ইন্দো ইরানীয় ভাষা। চার, ইন্দো ইরানীয় ভাষাগুলির মধ্যে একটি হলো ড্যাশ সংস্কৃত। পাঁচ, কোন দুটি ধর্মগ্রন্থে ইন্দো ইরানীয় ভাষার প্রভাব দেখা যায়? ঋগ্বেদ ও জেন্দ আবেস্তায়। ছয়ের দাগের কোশ্চিন, ঋগ্বেদে যারা দেব তারা সম্মানিত ব্যক্তি, সত্য না মিথ্যা? সত্য। সাতের দাগের কোশ্চিন, জেন্দ আবেস্তায় যারা দেব তাদের ঘৃণা করা সত্য না মিথ্যা? সত্য। আটের দাগের কোশ্চিন, আবেস্তার শ্রেষ্ঠ দেবতার নাম কি? অহুর। নয়ের দাগের কোশ্চিন, বৈদিক সাহিত্যে অহুর বা অসুর খারাপ বলে পরিচিত ছিল, সত্য মিথ্যা? সত্য। দশের দাগের কোশ্চিন, ইন্দো ইরানীয় গোষ্ঠীর একটি শাখার নাম কি? জিজ্ঞাসা চিহ্ন। তারা কোথায় এসে পৌঁছেছিল? প্রথম পার্টের কোশ্চিন দেখো যে ইন্দো আর্য ভাষা গোষ্ঠী গোষ্ঠীর নাম, এরা উত্তর পশ্চিম সীমান্ত হয়ে ভারতীয় উপমহাদেশে এসে পৌঁছেছিল। এগারো দাগের কোশ্চিন, আর্য কোনো জাতিবাচক শব্দ নয়, সত্য না মিথ্যা? সত্য। এর বারো দাগের কোশ্চিন দেখো, ইন্দো আর্য ভাষার সবচেয়ে বা সব থেকে পুরনো সাহিত্যের নাম কি? ঋগ্বেদ। তেরোর দাগ, ইন্দো আর্যদের বসতি ও জীবনযাত্রা কোন সাহিত্য থেকে জানা যায়? না বৈদিক সাহিত্য থেকে। চোদ্দোর দাগ, বৈদিক সাহিত্য কাকে বলে? ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদ বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এবং বেদাঙ্গ এবং ষড়দর্শন নিয়ে যে বিশাল সাহিত্য সম্ভার গোটা বৈদিক যুগ ধরে গড়ে উঠেছিল তা সামগ্রিকভাবে বৈদিক সাহিত্য নামে পরিচিত। এইগুলি সব সংস্কৃত ভাষায় রচিত। তারপর পনেরো দাগের কোশ্চিন, বেদ এসেছে ড্যাশ শব্দ থেকে, শূন্যস্থান পূরণ তোমার তোমাদের পরীক্ষা এইভাবে আসবে, বিদ শব্দ থেকে। ষোলোর দাগ, বিদ শব্দের অর্থ হলো জ্ঞান, সত্য না মিথ্যা? সত্য। সতেরোর দাগ, সমস্ত বৈদিক সাহিত্যকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি? সমগ্র বৈদিক সাহিত্যকে চার ভাগে ভাগ করা যায়, এগুলি হলো সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। আঠারো দাগের কোশ্চিন, চারটি সংহিতা হলো কি কি? ঋক, সাম, যজু, অথর্ব। উনিশ, সংহিতাগুলি ছিল ছন্দে বাঁধা কবিতা, সত্য না মিথ্যা? সত্য। কুড়ির দাগ, ঋগ্বেদ হলো সবচেয়ে পুরনো বৈদিক সাহিত্য, শূন্যস্থান পূর্ণ আসবে, ঠিক আছে। ঋগ্বেদ হলো সবচেয়ে পুরনো বৈদিক সাহিত্য, এরকম ড্যাশ হলো তোমার ড্যাশ হলো সবথেকে পুরনো বৈদিক সাহিত্য না ঋগ্বেদ। একুশে দাগের কোশ্চিন দেখো, বৈদিক সাহিত্যের কয়টি ভাগ ও কী কী? না বৈদিক সাহিত্যের দুইটি ভাগ, যথা আদি বৈদিক সাহিত্য, পরবর্তী বৈদিক সাহিত্য। বৈদিক সভ্যতার ইতিহাস জানা যায় কোথা থেকে? না বৈদিক সাহিত্য থেকে। বৈদিক যুগের কয়টি ভাগ ও কী কী? না বৈদিক যুগের দুটি ভাগ, আদি বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ। চব্বিশের দাগে কোশ্চিন, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার উপাদান কি? না ঋগ্বেদ। পঁচিশ, পরবর্তী বৈদিক সাহিত্য থেকে পরবর্তী বৈদিক যুগের ইতিহাস জানা যায়, সত্য না মিথ্যা? না সত্য। এখানে পঁচিশ হলো। এবার ছাব্বিশের দাগের কোশ্চিনে আসছি। দেখো ছাব্বিশের দাগের কোশ্চিন, সংহিতা কথার অর্থ কি? না সংকলন করা। এই আটচল্লিশ পৃষ্ঠায় তোমাদের পাঠ্য বইয়ে যে মনে রেখো অংশটি আছে সেটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। সাতাশের দাগ, কোন বেদে গান সুর করে গাওয়া হতো? সামবেদে। আঠাশের দাগ, কোন বেদ ছিল জাদুমন্ত্রের সংকলন? অথর্ববেদ। উনত্রিশ, বেদাঙ্গকে কটি ভাগে ভাগ করা যায়? ছটি ভাগে। তিরিশের দাগ, আনুমানিক কত খ্রিস্টাব্দ অব্দ মধ্যে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল? না আনুমানিক খ্রিস্টপূর্ব দেড় হাজার থেকে ছশো অব্দের মধ্যে। একত্রিশের দাগ, কত খ্রিস্টপূর্বকে বৈদিক যুগ হিসাবে ধরা যায়? না হচ্ছে দেড় হাজার থেকে হাজার খ্রিস্টপূর্বকে আনুমানিক বৈদিক যুগ হিসাবে ধরা যায়। বত্রিশ, ঋগ্বেদে কোন কোন পর্বতের উল্লেখ রয়েছে? হিমালয় ও কাশ্মীর মুচবন্ধ পর্বতের। তেত্রিশের দাগ, ঋগ্বেদে কোন পর্বতের উল্লেখ নেই? না বিন্ধ্য পর্বতে। তোমরা পাঠ্য বই পৃষ্ঠাগুলো দেওয়া আছে, তোমরা পরপর দেখে নিবে। পৃষ্ঠা উনপঞ্চাশ শুরু হচ্ছে। চৌত্রিশের দাগ, ঋগ্বেদে গুরুত্বপূর্ণ নদী কোনটি? সিন্ধু। পঁয়ত্রিশের দাগ, ঋগ্বেদে কোন নদীর উল্লেখ থাকলেও তা খুঁজে পাওয়া যায়নি? সরস্বতী নদীর। ছত্রিশ, ঋগ্বেদের মানুষ কোন দুটি নদীর সঙ্গে বিশেষ পরিচিত ছিল? গঙ্গা ও যমুনা। সাঁইত্রিশ, সপ্তসিন্ধু অঞ্চল বলতে কী বোঝো? না সিন্ধু ও তার পূর্ব দিকের উপনদীগুলি দিয়ে ঘেরা অঞ্চল ছিল আদি বৈদিক মানুষের বাসস্থান। এই অঞ্চলটিকে বলা হতো সপ্তসিন্ধু অঞ্চল। সাঁইত্রিশ হলো। এবার আটত্রিশের দাগ, আটত্রিশের দাগে কী কোশ্চেন আছে দেখো না, পরবর্তী বৈদিক সভ্যতার পূর্ব সীমা কোনটি ছিল? না উত্তর বিহারের মিথিলা। উনচল্লিশ, বৈদিক সমাজ কৃষির প্রচলন ছিল, সত্য না মিথ্যা? সত্য। চল্লিশের দাগ, মহাকাব্য বলতে কি বোঝো? পরবর্তী বৈদিক সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো মহাকাব্য। মহাকাব্য কথার অর্থ হলো মহান কাব্য বা কবিতা। মূলত বিশেষ ঘটনা, দেবতা ও বড় রাজবংশের শাসককে নিয়ে মহাকাব্য লেখা হতো। তাছাড়া থাকতো ভূগোল, গ্রহ নক্ষত্র, গ্রামনগর, সমাজ জীবনের নানা দিক, যুদ্ধ, রাজনীতি, উৎসবের কথা। মহাকাব্যের খণ্ড ছিল সাতটি বা আটটি সর্গ। কবির মূল ঘটনার বা কাব্যের প্রধান চরিত্রের নামে মহাকাব্যের নাম দেওয়া হতো। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় মহাকাব্য হলো রামায়ণ ও মহাভারত। এটা তোমাদের আলাদা করে কোশ্চেন আসতে পারে যে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় মহাকাব্য কোনটি? না রামায়ণ ও মহাভারত। তারপরে চলে আসি আমরা একচল্লিশ দাগের কোশ্চেন, বৈদিক সাহিত্যে কোন দুটি ধাতুর ব্যবহার ছিল? তামা ও ব্রোঞ্জ। তারপরে চলে আসি বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ দাগের কোশ্চেন হবে, এটা তোমরা ঠিক করে নেবে। বিয়াল্লিশ দাগ, বৈদিক যুগে অন্যতম পশু কোনটি? ঘোড়া। তারপরে চিত্রিত ধূসর মাটির পাত্র কি কোথায় দেখা যায়? না পরবর্তী বৈদিক যুগে এক রকমের মাটির পাত্র বানানো হতো, সেই পাত্রগুলির রং ছিল ধূসর, সেগুলির গায়ে ছবি আঁকা হতো, এদের বলা হতো চিত্রিত ধূসর মাটির পাত্র। পরের পাঠ যে কোথায় কোথায় দেখা যায় না এইরকম মাটির পাত্রগুলি হরিয়ানার ভগবানপুর পুরা দেখা গিয়েছে, কিন্তু পরবর্তীকালে অত্রতিংখেরা, হস্তিনাপুর, অহিচ্ছত্র, নোহ প্রভৃতি জেলায় ব্যবহার দেখা যায়। তেতাল্লিশের কোশ্চিন দেখো যে ভরত গোষ্ঠীর রাজাকে ছিলেন সুদাস। দশ রাজার যুদ্ধ কি? না ঋগ্বেদে থেকে জানা যায় যে ভরত গোষ্ঠীর রাজা সুদাস রাজপুরোহিতদের পদ থেকে বিশ্বামিত্রকে সরিয়ে বশিষ্ঠকে বসান। ক্রুদ্ধ বিশ্বামিত্র দশজন আর্য রাজার জোট গড়ে সুদাসকে আক্রমণ করেন। এই যুদ্ধ দশ রাজার যুদ্ধ নামে পরিচিত। অনেকে অনুমান করেন যে এই যুদ্ধ নদীর জলের উপর অধিকার বজায় রাখার জন্য হয়েছিল। ত্রয়ী কি? ঋক, সাম, যজু এই তিনটি বেদকে একসঙ্গে ত্রয়ী বলা হয়। তাহলে এবারে আমরা পরের দাগে আসবো। ছিচল্লিশের দাগ, পরবর্তী বৈদিক যুগের প্রধান দেবতার নাম কি? ইন্দ্র। সাতচল্লিশ, ঋগ্বেদে গ্রাম বলতে কি বোঝায়? ঋগ্বেদে গ্রাম বলতে শুধু গ্রামীণ বসতিকে বোঝানো হতো না, একটি ছোট জনসমষ্টিকেও গ্রাম বলা হয়েছে। সম্ভবত কয়েকটি পরিবার নিয়ে গ্রাম তৈরি হতো। আটচল্লিশ, ঋগ্বেদে জনগণ বিষ শব্দগুলি কী ক্ষেত্রে ব্যবহার হয়েছে? ঋগ্বেদে জনগণ বিষ শব্দগুলি দিয়ে গ্রামের থেকে বড় জনসমষ্টিকে বোঝানো হয়েছে। রাজা কথার আক্ষরিক অর্থ কি? নেতা। পরের দাগের কোশ্চেন পঞ্চাশ, ঋগ্বেদে রাজাকে কী কী অর্থে ব্যবহার করা হয়েছে বা কী কী নামে পরিচিত ছিল? ঋগ্বেদে রাজাকে বিশ্বপতি অর্থাৎ বিষ বা গোষ্ঠীর প্রধান এবং গোপতি বা গবাদি পশুর প্রভু বলে ব্যবহার করা হয়েছে। একান্ন, পরবর্তী বৈদিক যুগে রাজা কী কী অর্থে পরিচিত ছিল? পরবর্তী বৈদিক যুগে রাজা শাসকে পরিণত হয়। এখন তিনি ভূপতি বা মহীপতি, নৃপতি বা নরপতি হিসাবে পরিচিত ছিল। ভূপতি কথার অর্থ কী না জমির মালিক, মহীপতি কথার অর্থ কী না পৃথিবীর রাজা, এরকম শূন্যস্থান আসতে পারে। নি বা নর কথার অর্থ হচ্ছে মানুষের রক্ষাকারী।
পঞ্চান্নর কোশ্চিন, বৈদিক যুগে কয়েকটি যজ্ঞের নাম লেখো। অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এবং বাজপেয় যজ্ঞ। খুব ইম্পর্টেন্ট কোশ্চিন এটা কিন্তু। ঋগ্বেদের যুগে কয়টি প্রতিষ্ঠানের নাম লেখো। কি কী নাম না হচ্ছে বিদত। তারপর আছে কত সাতান্ন, পরবর্তী বৈদিক যুগের দুটি প্রতিষ্ঠানের নাম লেখো। সভা সমিতি। তারপরে সভা সমিতি বলতে কী বোঝো, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন। পরবর্তী বৈদিক যুগে রাজাকে পরামর্শ দেওয়ার জন্য দুটি প্রতিষ্ঠান ছিল, সভা সমিতি। সভাতে বয়স্ক ব্যক্তিরা যোগ দিতেন আর গোষ্ঠীর সমস্ত মানুষদের নিয়ে সমিতি গঠন করা হয়। আকারে ক্ষমতায় সমিতি ছিল সভার থেকে তুলনায় অনেক বড়। সমিতিতে রাজনৈতিক বিষয়ে আলোচনা করা হতো। তারপরে চলে আসি আমরা পরের কোশ্চিন উনষাট, রত্তিন কাদের বলা হয়? রাজাকে যারা শাসনের কাজে সাহায্য করতো তাদের রত্তিন বলা হয়। ষাট, বৈদিক সভ্যতার অর্থনীতি কেমন ছিল? বৈদিক সভ্যতার জীবন ধারণের অন্যতম ছিল অর্থনীতি। এই সময় কৃষি ও পশুপালন করা হতো। গরুর গুরুত্ব ছিল সর্বাধিক। কারিগরি শিল্পের মধ্যে ছিল বয়নশিল্প, ধাতুশিল্প, মৃৎশিল্প। এই যুগে অভ্যন্তরীণ ও বহিঃ বাণিজ্য প্রচলিত থাকলেও তা কখনোই অর্থনীতিকে প্রভাবিত করতে পারেনি। বৈদিক যুগে কয়েকজন বিদুষী নারীর নাম লেখো। ঘোষা, অপলা, বিশ্ববারা, লোপামুদ্রা, গার্গী, মৈত্রী। ঋগ্বেদের কয়েকটি করের নাম কি? বাষট্টির কোশ্চিন বলি। তা পেজ নম্বর চুয়ান্ন চলে আসবে, পৃষ্ঠা নম্বর চুয়ান্ন তোমাদের পাঠ্য বই রয়েছে। তেষট্টির কোশ্চিন দেখো, ঋগ্বৈদিক যুগের দুটি মুদ্রার নাম লেখো, নিষ্ক, শতমান। চৌষট্টির কোশ্চিন, বৈদিক যুগের মানুষের প্রধান খাদ্যশস্য কী ছিল বা কী কী ফসলের চাষ হতো? যব, গম ও ধান। পঁয়ষট্টি, ইংরেজিতে রোমিং কথার অর্থ কী? ঘোড়া। ছেষট্টি, বৈদিক যুগে কয়েকটি দেবদেবীর নাম লেখো। ইন্দ্র, অগ্নি, বরুণ, সোম, মরুদ, বায়ু, যম, পৃথিবী, উষা, সাবিত্রী, সরস্বতী। পরবর্তী বৈদিক যুগে কোন কোন পেশার মানুষ থাকতেন? কুমোর, জেলে, কামার, রাখাল, চিকিৎসক। আটষট্টি, পরবর্তী বৈদিক যুগে নাগলের ফলা কী দিয়ে তৈরি হতো? কাঠ বা তামা দিয়ে। আজকে তোমাদের এটা আলোচনা করলাম। তোমাদের এই অধ্যায়ের দুটো পার্ট করেছি, এটা হচ্ছে আজকে তোমাদের পার্ট ওয়ান দিলাম। তোমাদের কিছুদিন পরে আবার তোমাদের পার্ট টু দেওয়া দেবো। তোমরা অবশ্যই ভিডিওটি ভালো করে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে ভিডিওর মধ্যে তা তোমরা ভালো করে খাতায় লিখে নেবে বা তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে? আজ এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থাকো।